এরপর তার দায়িত্ব গ্রহণ করেন চাচা আবু তালিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকেই তার চাচা আবু তালিবের সঙ্গে বিভিন্ন জায়গায় সফর করতেন এবং বিভিন্ন জায়গায় ব্যবসা করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই যেতেন সেখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্র, তার আমানতদারিতার কথা ছড়িয়ে পড়ত। আরবের কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্র, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমানতদারিতা এবং সুন্দর ব্যবহার থেকে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন আখ্যায়িত করেছিলেন। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন বাইশ বছর পৌঁছে, তখন মক্কার বিত্তশালী এক নারী, নাম তার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্র দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রাথমিক জীবন তার স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কাটাতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন বাড়তে থাকে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীর এই অন্ধকার যুগের মানুষদেরকে দেখে তিনি খুব চিন্তিত হতেন এবং তাদেরকে আলোর পথে আনতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতের গুহায় প্রায় সময় মনোনিবেশ করতেন। একদিন আল্লাহ তাআলা হযরত জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী দেন। ওহী হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি।